বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে ওয়ান ইলেভেন একটি ভয়ঙ্কর অধ্যায়ের নাম। সেই সময় তারেক রহমানের রাজনৈতিক মেরুদণ্ড ভাঙতে সক্রিয় ভূমিকা রাখেন সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মাসুদ উদ্দিন চৌধুরী। আজ আলোচনায় এসেছেন সম্পূর্ণ ভিন্ন কারণে। দীর্ঘদিন জনশক্তি রপ্তানির আড়ালে কোটি কোটি টাকা পাচারের সঙ্গে জড়িয়ে গেছেন তার নাম। ভাগ্যের নির্মম পরিহাস, যিনি এক সময় ছিলেন ক্ষমতার কেন্দ্রবিন্দু, আজ তিনি আলোচনায় দুর্নীতি দায়ে আসামি হিসেবে। সিআইডির বিশেষ পুলিশ সুপার গণমাধ্যমকে জানিয়েছেন, মালয়েশিয়ায় শ্রমিক পাঠানোর নামে এক বিশাল মানি লন্ডারিং চক্র দীর্ঘদিন ধরে কোটি কোটি টাকা বিদেশে পাচার করছে। এই সিন্ডিকেটের অন্যতম প্রভাবশালী সদস্য ছিলেন সাবেক এমপি ও সেনা কর্মকর্তা মাসুদ উদ্দিন চৌধুরী। তদন্তে উঠে এসেছে মাসুদ সহ তার সহযোগীরা অন্তত ১০০ কোটি টাকার অবৈধ লেনদেন করেছেন। ইতোমধ্যে এই সিন্ডিকেটের প্রধান হোতা নুরুল আমিন স্বপনের ৫০০ কোটি টাকার সম্পত্তি জব্দ করেছে সিআইডি। তদন্তের অগ্রগতিতে ক্রমশই বেরিয়ে আসছে আরও চাঞ্চল্যকর তথ্য। ২০০৭ সালের 1/11-এর সময় রাজনীতিতে যখন অস্থিরতা চরমে, তখনই আলোচনায় আসেন সেনা কর্মকর্তা মাসুদ উদ্দিন চৌধুরী। অভিযোগ রয়েছে, তারেক রহমানের রাজনৈতিক উত্থান থামাতে এবং বিএনপিকে দুর্বল করতে তিনি নেপথ্যে বড় ভূমিকা রেখেছিলেন। ক্ষমতার সেই অন্ধকার অধ্যায়ে যারা দৃশ্যপটে ছিলেন তাদের মধ্যে অন্যতম নাম ছিল মাসুদ। কিন্তু আজ সেই প্রভাবশালী সেনা কর্মকর্তা আলোচনায় দুর্নীতি ও পাচারের দায়ে। এক সময় রাজনীতির খেলোয়াড়দের ভাগ্য নির্ধারণ করা ব্যক্তি এখন নিজের আইনের কাঠগড়ায়। পর্যবেক্ষকরা বলছেন, এটি সময়ের নির্মম প্রতিশোধ ছাড়া আর কিছুই নয়। রাজনীতির মাঠে প্রভাবশালী ভূমিকা রাখা, প্রবাসী ব্যবসায়ী সিন্ডিকেট করে তোলা, আর্থিক লেনদেনের প্রভাব বিস্তার, সব মিলিয়ে মাসুদ ছিলেন এক সময় অপ্রতিরোধ্য শক্তি। কিন্তু এখন পরিস্থিতি পাল্টে গেছে। দুর্নীতির প্রমাণ সহ মানি লন্ডারিং মামলায় আসামির তালিকায় তার নাম ওঠা যেন তার অতীতের সঙ্গে এক ভয়ঙ্কর বৈপরীত্য তৈরি করেছে। সিআইডি বলছে, তদন্ত চলছে এবং প্রতিটি লেনদেনের উৎস, গন্তব্য খতিয়ে দেখা হচ্ছে। প্রমাণ সাপেক্ষে বড় ধরনের মামলা ও সম্পত্তি জব্দের প্রক্রিয়া এগোচ্ছে। আইনের চোখে সবার জন্য সমান বিচার, এই নীতিতে এগোচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী। 1/11-এর সময় রাজনীতির খেলোয়াড়দের ভাগ্য নিয়ন্ত্রণকারী সেনা কর্মকর্তা আজ মানি লন্ডারিং আসামি। ক্ষমতার উত্থান থেকে পতনের এই গল্প যেন বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি শিক্ষা। ক্ষমতার দাপট চিরকাল নয়, বরং অন্যায়ের পরিণতি অবধারিত।